নমস্কার এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমি আছি আমাদের এলাকায়। তো এখানে আমি বাড়িতে আসছিলাম। এখান থেকে আপনাদের একটা ভিডিও শেয়ার করব, যেটা আপনাদের বাংলাদেশে সর্বপ্রথম মনে হয় আমার জানা মতে এই সিঁড়িটা। তো এই সিঁড়িটা একবার ইউনিক একটা সিঁড়ি, এটা মনে করেন যে একবার লেটেস্ট একটা ডিজাইন। তো এই ডিজাইনটা আমি নিজে থেকে বাহির করছি, উনি সিঁড়িটা করা নিচ্ছে। তো ওনার বাড়ি হচ্ছে আপনার লাকসামে, তো উনি থাকে প্রবাসে। তো প্রবাস থেকে একটা সিঁড়ি ক্যাপচার করে নিয়ে আসছিল যে দাদা ভাই এই সিঁড়িটা আমাকে করে দিতে পারবেন কিনা। ফটোটা আমাকে দেখানোর পরে আমি বলছিলাম হ্যাঁ এই সিঁড়িটা কেন, এর থেকে অত্যাধুনিক কোনো যদি ডিজাইন থেকে থাকে তো সেই ডিজাইনটা আমাকে দেবেন, আমি এই সিঁড়িটা করে দিব, সমস্যা নেই। তো আমি বাংলাদেশে যারা আমার ভিডিও দেখে থাকেন রেগুলার, কিংবা যারা নতুন কাজ করাইতে যাচ্ছেন, যারা নতুন সিঁড়ি করতে যাচ্ছেন, তিনাদের বলবো যে আমরা তো সবাই ইউ সিঁড়ি আর সার্কেল সিঁড়ি দেখে অভ্যস্ত। তো আপনারা যদি এর ভিতরে যদি নতুন কোনো সিঁড়ি যদি আপনারা আবিষ্কার করতে পারেন কিংবা নতুন কোনো সিঁড়ি যদি চাহিদা থেকে থাকে, তো অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন কিংবা আমাকে ফোন করে জানাইতে পারেন। যদি আপনার নতুন কোনো সিঁড়ি থেকে থাকে সেক্ষেত্রে আমার কাছে আপনারা অবশ্যই সবটারই সমাধান পেয়ে যাবেন। আপনার বাংলাদেশে এমন কোনো সিঁড়ি থাকুক না কেন, ভালো একটা ডিজাইন সহকারে আমি সিঁড়িটা করে দিব। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যত প্রকার সিঁড়ি আছে, ইউনিক একটা সিঁড়ি দেখাবো, এটা লেটেস্ট একটা সিঁড়ি। তো এই সিঁড়ির প্রসেসিংগুলো এর আগে একটা পার্ট 1-এ ছিল, তো ওই ভিডিওতে কিছুটা দেওয়া ছিল। তো এখানে আমার এটা হচ্ছে part 2। তো এখানে আমি টোটালি আপনাদের কভার করে দিব সেন্টারিংটা কিভাবে করতে হয় কিংবা এটা আমরা কিভাবে সেন্টারিং করলাম। তো এগুলো A to Z আপনাদের দেখাই দেবো, তাই কোনো প্রকার স্কিপ করবেন না, মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর আপনি যদি চ্যানেলে একবারে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখবেন। লাইক কমেন্ট তো করবেন, ওটা কখনো ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
তো ভিউয়ার্স চলুন তাহলে আমরা ভিডিওর মধ্যে ঝাঁপিয়ে পড়ি আর আপনাদের এই সিঁড়িগুলো আমরা কিভাবে করতেছি সেটার মূল প্রসেসিং গুলো আপনাদের জানাই দিই, ঠিক আছে? তো আমরা সকাল সকাল পুরো জোশ নিয়ে কাজগুলো শুরু করছি, আপনাদের কাজগুলো দেখাচ্ছি। আমরা যেভাবে কাজগুলো করতেছি সেম ওভাবে দেখাচ্ছি, আপনাদের দেখলেই বুঝতে পারবেন যে এই সিঁড়িটা অনেক একটা ইউনিক হতে যাচ্ছে। আপনাদের হয়তো বাংলাদেশে আপনি কোথাও খুঁজে পাবেন না আমাদের এই সিঁড়িটা। আমি হয়তো এই সর্বপ্রথম এই সিঁড়িটা উদ্বোধন করছি কিংবা এখানে নিয়ে আসছি, আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে সিঁড়িটা করছি। আমি উপর থেকে একবার টোটাল স্যান্ডারিং কমপ্লিট করে আপনাদের ভালো করে বুঝাই দিব। রাউন্ডে যে কটা টেট ছিল টোটালি আমরা কভার করছি, আর একটা আছে রাউন্ডে, আর একটার পরে আমাদের উপরে এই সিঁড়িগুলো উঠতে থাকবে। তো আমাদের সিঁড়ি সেন্টারিং আমরা শুরু করছি, আর দীপন আর এখানে সুমন টোটালি সেন্টারিং গুলো করতেছে। আমি দেখা দিচ্ছি, আমিও ধরবো একটু পরে। তো এই হচ্ছে কাজের প্রসেসিং গুলো ওরা করে নিচ্ছে, আর এখানে সেন্টারিংটা হচ্ছে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এটা ইউনিক একটা সিঁড়ি আপনাদের একবারে নতুন। আর ওই যে দাদা ভাইকে যেটা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এখানকার কন্ডাক্টর, উনি আমাকে যোগাযোগ করে নিয়ে আসছে।
তাহলে ভিউয়ার্স আজকে কথা কম কাজ বেশি হবে, তাই আমি আজকে কাজেই বেশি দেখাবো, কথা কম বলবো। আপনাদের কাজ যদি মনোযোগ দিয়ে দেখতে পারেন তাহলে আপনি কাজ অনেকটা শিখে নিতে পারবেন। তার জন্য আজকে আমি কথা কম বলবো, আপনাদের কাজ দেখাবো বেশি, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আপনারা যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, তো এইটা আমরা যেভাবে মেল করছি, তো এখান থেকে নিচে কিন্তু আমাদের 9টা ধাপ সোজা আছে, তারপরে 3টা ধাপ আমাদের রাউন্ড আছে, ঠিক আছে। তারপরে এখানে ল্যান্ডিং আছে, ল্যান্ডিং এর পরে আবারও এখান থেকে আমরা রাউন্ড উপরে উঠে যাব। তো আমরা যেভাবে করতেছি সেম ওভাবে দেখাবো। তো আমাদের ল্যান্ডিংটা আরেকটু হলে ছাউনি শেষ হয়ে যাবে, তো আমরা ওখান থেকে নিচ্ছি ছাউনিটা, ওখান থেকে নিয়ে এইটুকু জায়গাটা, এই ল্যান্ডিংটা এখানে রাউন্ড আছে। তো আমরা 3টা রাউন্ডের পরে আবারও ল্যান্ডিং দিয়ে এটাকে করে নিচ্ছি। তো আপনাদের দেখাবো অবশ্যই আমরা কিভাবে করতেছি। তো আমাদের এই সাইডে আছে হচ্ছে 8.5 ইঞ্চি করে, আর এই সাইডে হচ্ছে আপনার 17 ইঞ্চি করে আমাদের ট্রেডগুলো আছে। আর রাইজারগুলো আমরা মেল করছি 4.5 করে। তো টোটালি আমাদের এটা ক্লিয়ার করা আছে। আছে দীপন, আছে সুমন, তো এদেরকে নিয়ে কাজগুলো করতেছি। তো একটা জিনিস কথা বলতে হয়, এটা আমার সেন্টারে এসে ল্যান্ডিংটা আমার শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে নিচে একটা রড গাড়ানো আছে, তো এটাই হচ্ছে সেন্টার, আপনাদের এই সেন্টারে শেষ। তো এখান থেকে আমরা আবারও রাউন্ড ঘুরতে শুরু করব। আর এই কোণটা পুরোপুরি রাউন্ড আছে, আমরা সেম সিস্টেম করে করে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখিয়েন, তাহলে অনেকটা আয়ত্তে নিয়ে আসতে পারবেন আপনার কাজগুলো। আপনারাও যদি চেষ্টা করেন তো আপনারাও কাজগুলো করতে পারবেন, এমন কোনো কঠিন কাজ না এগুলো। আপনারা একটু মেধা খাটাইলে কাজগুলো কিন্তু ওকে করতে পারবেন।
তাহলে ভিউয়ার্স, আমরা ছাউনিটা এদিকে করে ফেলছি, টোটালি আমাদের এদিকে ছাউনি হয়ে গেছে। তো এখান থেকে আমার যেটা রাউন্ড ছিল আপনার একবার উপর পর্যন্ত একটা রাউন্ড আছে, হালকা রাউন্ড, ওইটা আমি এখানে করে দিচ্ছি। তো আর কয়েকটা স্পেস লাগালে আমার মোটামুটি হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার বলে রাখা ভালো, এই সাইডে আমার আছে হচ্ছে এই জায়গাতে 7 ইঞ্চি করে, আর ওই পাশে আছে 18 ইঞ্চি করে এভারেজ। এখানে নিচে একটা স্টেট আছে, এটা হচ্ছে আপনার 8টা ধাপ আমরা সোজা রাখছি, তারপরে এখানে আরো 3টা ধাপ এখানে আমার রাউন্ড আছে। তো যেটা দেখতে পাচ্ছেন আছে সুমন, দীপন, এরা দুজনে অনেক পরিশ্রমিক লোক। তো এই সিঁড়িগুলো আমি অনেক এই ইচ্ছা সম্মত করে থাকি, এই সিঁড়িগুলো আমার করতে ভালো লাগে। যতই আপনার সমস্যার সিঁড়ি থাক না কেন, আপনি একবার যদি আমাকে বলেন তো সেই সিঁড়ির সমাধানটা আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। একবারে নিঃসন্দেহে আপনার কাজগুলো করে আপনি বুঝে নিতে পারবেন, কোনো আপনার প্যারা হবে না। কাজগুলো সুন্দরভাবে আমরা করে দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই যারা কাজ করে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলো। তো এই হচ্ছে আমাদের এই কাজের প্রসেসিংটা। সো ভিউয়ার্স, আমাদের টোটালি সেন্টারিং শেষের দিকে, আমাদের ছাউনিটাও প্রায় শেষের দিকে, এখানে আর অল্পটুক আছে, এই যে এটুক হইলেই হয়ে যাবে। তারপর ল্যান্ডিংটা ওনারা করে দিবে, যে সাইডে যারা কন্ট্রাক্টর আছে ওনাদের দায়িত্ব ওইটা, তো ওইটা আমরা করতেছি না। তো এই হচ্ছে আমাদের সিঁড়িটা, যেটা দেখতে পাচ্ছেন, দেখছেন কত সুন্দর করে আমরা এটা ম্যাচিং করছি। এটা হচ্ছে মিডল রাউন্ডটা। তো এই আপনাদের প্রসেসিংটা অবশ্যই যেনারা ইউনিক এক কোনো সিঁড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তো কোনো একটা সিঁড়ি আপনি যদি চয়েস করেন, তো ওইটা যে কোনো সিঁড়ি হোক না কেন আপনারা কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই সে কাজটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমাদের সেন্টারিং টোটালি মোটামুটি এটা শেষের দিকে, আমাদের ছাউনি শেষের দিকে। তো আমরা এখন এটাকে বস্তা লাগাবো, বস্তা লাগানোর পরে আমরা যে কাজটা করব, আমরা রডগুলো প্রসেসিং করে নিব।
আপনারা নিচে যেটা দেখতে পাচ্ছেন ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে। আপনাদের নিচে যে ট্রেডগুলো আমরা রাউন্ড ঘুরাই করছি, তো এইটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওর কমেন্ট লিঙ্কে ওটা লিঙ্ক করে দেবো, ঠিক আছে, কমেন্ট বক্সে। তো এই হচ্ছে আমাদের এই সিঁড়িটার প্রসেসিং। তো এইটাই আমি টোটালি দেখাবো আপনাদের, তাই কোনো প্রকার স্কিপ করবেন না। অনেক আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনার একবারে মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে আপনার সিঁড়িগুলো কাজ আপনার অটোমেটিক করতে পারবেন। আমরা যে কাজটা করছি এখান থেকে আমাদের এই যে যেটা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সেন্টার আছে, 6 ফিটের একটা সেন্টার। আমি এই পাশে রাখছি হচ্ছে আপনাদের ইনসাইডে 7 ইঞ্চি করে, আর আউটসাইডে হচ্ছে 18 ইঞ্চি করে। এই সাইডে আমরা আউটসাইডে 18 ইঞ্চি করে পড়ছে, ইনসাইডে 7 ইঞ্চি করে পড়ছে। সেম করে আমি ওই উপরের এইটা আপনাদের ফ্লাইটটা ঠিক করছি, এই ফ্লাইটের রাউন্ডটা ঠিক করছি। ওইটা কিন্তু ফুল রাউন্ড না, বুঝছেন? আপনাদের উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ফুল রাউন্ড না, ওইটা হালকা একটু শেপ আছে, কিন্তু এই জায়গাটা একটু মোটামুটি রাউন্ড আছে, বুঝছেন? তো এই যে হচ্ছে আমাদের প্রসেসিং। আর নিচেরটা দেখেন যে নিচে আমাদের এখানে 8টা ধাপ সোজা, আর নিচে যে 4টা ধাপ আছে আমাদের রাউন্ডে, তো ওইটা হচ্ছে নিচেরটা, আর এইটা হচ্ছে আটটা ধাপ আমাদের সোজা আছে। তারপরে উপরে দেখেন আমাদের তিনটা
সিঁড়িটা এইভাবে দেখলেই বুঝতে পারবেন যে সিঁড়িটা কি প্যাটার্নের সিঁড়িটা। এই যে আপনাদের দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে সিঁড়িটা আমাদের কত সুন্দর একটা প্রসেসিং হচ্ছে। তো আপনাদের হয়তো বাংলাদেশে এটাই প্রথম বা এটাই নতুন। তো আপনাদের যদি কেউ করাইতে চান তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলো।
সো ভিউয়ার্স, আমার এই ল্যান্ডিং স্ল্যাবটার মাপটা হচ্ছে আপনাদের বলে দেই যে আমাদের এটা শুরুর যে রাইজারটা আছে কিংবা ট্রেডটা আছে, তো এই রাইজারটা হচ্ছে আমার এই রাইজার থেকে দূরত্ব 10 ইঞ্চি, আর এই রাইজার থেকে দূরত্ব এটাও 10 ইঞ্চি। তো ট্রেডগুলো আমার হচ্ছে 10 ইঞ্চি করে। এখানেও আরেকটা রাইজার আছে,
একটা রাইজার হবে।
তো আপনি যদি কেউ এই সিঁড়িটা দেখে পছন্দ হয় কিংবা কেউ করাইতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সিঁড়িটা করে দেওয়ার জন্য আমরা সর্বদাই রেডি থাকবো আপনাদের। তো এই হচ্ছে সিঁড়ির প্রসেসিং, আমরা এটা সুন্দরভাবে ম্যাচিং করে দিব সিঁড়িটা। আর যেটা দেখতে পাচ্ছেন আমরা যে কাজগুলো করি সবগুলো অ্যাকুরেট ভাবে করে থাকি, আমরা কোনো কাজে কমতি রাখি না। আপনারা যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে কাজটা করাইতে চান তো কোনো প্রবলেম না, আপনার স্ক্রিন নাম্বার দেওয়া থাকলো, এনি টাইম ফোন করবেন, সমস্যা নেই।